আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে টপিক্সের উপরে কথা বলবো সেটা হচ্ছে শরীর বন্ধ, কালো জাদু, বান কাটে, নজর, জিনভূত দূরীকরণ, বশীকরণ কাটানি, বিচ্ছেদ কাটানি। এটা এমন একটা অস্ত্র যেই অস্ত্র আপনি যদি আয়ত্তধীন করতে পারেন আপনাকে কোনো অপশক্তি দমিয়ে রাখতে পারবেন, আপনি যাবতীয় কাজ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন বা যাবতীয় বিপদ থেকে নিজেকে রক্ষা তো করতে পারবেন, পাশাপাশি অপরকেও রক্ষা করতে পারবেন। তো যেই কালামের মাধ্যমে এই কাজটা করবেন সেটা হচ্ছে আহমিনুইয়া জব্বারু জলিলুল হাফিজ ওয়া আরাদু বিহি কাইদান ফাজা আল্লাহুমুল আকসারিন। তো এটার হচ্ছে আগে আমল করতে হয়, কিন্তু এটা হচ্ছে আমেল হতে হয়। আমেল হওয়ার পরে আপনি যে কোনো ব্যক্তির শরীর বন্ধ করে দিতে পারবেন এইটা পরেই, বা নিজের শরীরও বন্ধ রাখতে পারবেন, বা দেখা যাচ্ছে আর কেউ কালো জাদুতে আক্রান্ত হয়েছে, এটার মাধ্যমে আপনি তার কালো জাদু দূরভীত করতে পারবেন। তাছাড়া কেউ যদি বান জাদু দ্বারা আক্রান্ত হয় সেক্ষেত্রে তার বানও কাটানি করতে পারবেন এটার মাধ্যমে, বা কোনো শিশু বা কোনো বড় মানুষের যদি বদনজরগ্রস্ত হয় এটার মাধ্যমে তার বদনজর বা তার দোষ কাটিয়ে ফেলতে পারবেন। এছাড়া যদি কেউ জিন ভূতে আক্রান্ত হয় বা জিন ভূতগ্রস্ত কোনো রুগী হয়, সেই রুগীকেও যদি ঝাড়ফুঁক করেন তাহলে সেই রুগী বা জিন ভূত সেটা জ্বলতে এবং পুড়তে পুড়তে ওইখান থেকে বিদায় নিবে। আর তাছাড়া কেউ যদি হচ্ছে বশীকরণের বান জাদু দ্বারা আক্রান্ত হয় বা বশীকরণ কালো জাদু দ্বারা আক্রান্ত হয়, সেটাও হচ্ছে এর মাধ্যমে হচ্ছে সমাধান করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার যাবতীয় কাজেই লাগবে। সো এটার হচ্ছে আমেল হওয়াটা প্রত্যেকের আবশ্যক বলে আমি মনে করি।